আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রতিদিনের মতো আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হলাম। আজকের ভিডিওটা এই তো সন্ধ্যা থেকে শুরু করলাম। এই তো আমার হাজব্যান্ড দেশের বাইরে যাচ্ছে, সৌদি আরব নবীর দেশ। আর এই তো সব কিছুই তার জন্য আয়োজন করলাম। আর এই তো কিছু মাছ তার কাছে এগুলা দিয়ে দিচ্ছি, আমার দেবররা থাকে তাদের জন্য। আর এই তো এখন কিছুক্ষণের মধ্যে সে রেডি হয়ে চলে যাবে। তার জন্য আপনারা বেশি বেশি দোয়া করবেন যাতে সহি সালামতে পৌঁছাতে পারেন। আর এই তো এখন বেডিংপত্র সব কিছু লাগেজ টাগেজ গুছিয়ে দিচ্ছি। আর এই সময়টা তো খুবই দুঃখজনক, খুবই খারাপ, সবারই মন খারাপ। এই তো সব কিছু তার গুছগাছ করে দিচ্ছি। সে গোসল করে রেডি হবে, এখন গোসল করে আসছে। আর সব কিছুই আমরা গুছাচ্ছি। কিছুক্ষণের মধ্যে আমাদের রওনা হতে হবে। ভাবছিলাম দশটায় রওনা দিব, আর ট্রাভেল অফিস থেকে ফোন আসছে আগুন লাগার কারণে তাকে তাড়াতাড়ি যেতে হবে এখান থেকে। এই তো সবাই রেডি হয়ে যাচ্ছে, রোহানা, রাইসা, আমার ভাইস্তা ভাস্তি, ছেলে ভাইয়ের বউরা সবাই রেডি হচ্ছে। আর তো আধা ঘন্টার ভিতরে গাড়ি এসে যাবে আর আমরা সবাই রওনা দিয়ে দিব। তাহলে সাথে থাকুন আর দেখতে থাকুন সবাই মিলে।
তোমার
আর আজ যে তোর জুতা পিন,
আছে বলো, এ গাছ বলো ছেড়ে।
এই যে নে স্যান্ডেল।
আজকে আপনি এই গানটা কানবেন, এ আজকে আপনি এই গানটা করে কিন্তু কানতে এ গাছ হয়ে বলো ছেড়ে যাবে না কখনো, তোমার মতো কে আছে বলো।
কে তুই কান্দিস? তুমি কান্না করো বুঝছো? এটা তো সুন্দর লাগতেছে।
হুম, অনেক সুন্দর লাগছে।
হুম, ড্রেসটা কে কিনা দিছে?
আমি
হুম, সুন্দর।
হইছে হইছে সবার হইছে আছে না?
আমাগো জ্যাম দেখা রিক্সা, ও আমগো পিছে রিক্সা লইয়ালো।
হ্যাঁ,
এই তো আমরা সবাই যে এয়ারপোর্ট যাচ্ছি।
না না রিক্সা মনে করলো এত পিছনে যাবো, এতটি মানুষ কষ্ট করবো।
এই যে সোয়াদ,
আর টাকা লেগে না, ওই যে পিছনে একবার আবার আমগো মহিলাগো নামাইবো, আবার উঠবো, আবার ই করবো, এর লেগে বুঝা ই করলো না, উঠলো না।
তো দায়িত্ব ব্যাপার স্যাপার আছে না।
এই যে পিছনে আছে যে হাজেরা বেগম, কালা বাহিনী আছে সব,
কিছুই দেখা যায় আজকে সব কালা বাহিনী, কালা বাহিনীর সাথে সায়ানো কালা বাহিনী।
আরো পিছনে আছে।
আর আমি হচ্ছে সাদা বাহিনী।
পিছনে টিরা তো একবারই দেখা যাবো না। এয়ারপোর্ট গেলে সবাই ডরে দিব গাই কালা বাহিনী।
পিছে যেটি বইছে ওটা তো একবারই দেখা যাবে না।
ও ইমাম আইছে।
কি ব্যাপার, ইমামের আশিক হয়ে গেল।
ওই নাই তো সবার আগে ফুবারে দেখা যায়।
আরে না, তলে তলে আসতেছে।
বলো দেখি সুন্দর,
হুম, আইছে।
বলো ঠান্ডা। আর কিছু করো না, আর কিছু।
সুন্দর সায়ান।
টাটা দাও। হাসে হাসে। টাটা দাও তো।
কই যেতেছ সায়ান?
বলো এয়ারপোর্ট।
কই যাও?
এই ওটা কে?
মা
মা, ফুপু।
ও তো
আমি কে?
এটা কে? রাইসা? রাইসা।
আল্লাহ।
এই যে এই যেটা কে? ফুপা।
ফুপা।
এই যে ফুপু। এটা কে?
বলো এটা আমি। আমি
এটা কে? সায়ান।
মানে বলো আমি। দেখো তো সুন্দর ঘোড়া।
হাত নামাও মুখেতে। সায়ান কই? সায়ান
এই যে যাইতাছি। আগুন লাগছে। হ্যাঁ দেখছি, সকাল থেকে দেখছি, পরে যাই নাই গেছে।
পানি পানি লয়ে নিবাইতেছে।
অসুবিধা নাই, দুলাভাই যাইতে পারবো।
আমার আব্বু মনে হয়।
হ্যাঁ তো বেশি রাত্রে না, তিনটা পনেরোতে হ্যাঁ ফ্লাইট।
হুম,
এটা
খাওয়াই বনে
ওই সাইডটা খুলে না, লাভলি খুলে দাও।
রুম খুলতে পারবো
ওই যে ই দাও, এমনি ই দাও,
এই যখন এই বনে
ওরা পারি না।
টিপ দিয়ে টান দিতে হইব।
এই যাইছে, এই যাইতাছে বাতিজা।
আল্লাহ কি সুন্দর বাতাস। আরে এটা বলে খুলতে পারে না রে আল্লাহ, খোলা রে।
দেখি।
দাও।
দেন এটা আমার কাছে দেন আপনার।
আচ্ছা আচ্ছা,
পাইছি তো। হুম।
কুড়িল বিশ্ব রোড এটা। ওভার
এই রাস্তা তো মনে হয় আমি চিনা চিনা লাগে।
সায়ান সায়ান, হ্যাঁ
হ্যাঁ, শাদি দেখে
আর
আল্লাহ রুল আমনে ডাকে, তাহলে এটা আসতে পারে।
আর বসি।
ও দেখ বিমান, ও যে বিমান।
আল্লাহ ওই বিমান।
ওই যে ওই যে
সারে নাই তো, যে নিচে।
এইখানে।
আগুন কি নিপা গেছে?
আগুন লাগছে। ও আজ সানি কয় হ
হ্যাঁ সায়ান তো হো
তুই
হ।
নিপা বলে সায়ান একটু দেখবো এদিক দিয়ে, এদিক দিয়ে দেখো গাড়ি ওই যে এদিক
দেখছস?
মানে সামনে দেখবো আর কি, যে
আসো, এদিকে আও, এদিকে আও।
ধরো ধাক্কায় না আবার পড়ে যায়।
এই তো আমরা এইমাত্র গাড়ি থেকে নেমে এয়ারপোর্ট আসলাম। আর এই তো এখন বিদায়ের পালা, সবার কাছ থেকে বিদায় নিবে, বিদায় নিয়ে ভিতরে প্রবেশ করবে। কি করার আর, সবার কাছ থেকেই তো বিদায় নিয়ে এখন ভিতরে চলে যাবে। আর সবারই মনটা খুবই খারাপ ছিল এই সময়টা, সবারই মন খারাপ থাকে স্বাভাবিক। আর যার আপন মানুষ যায় তাদের মন তো খারাপ থাকবেই। বিদায়ের বেলাটা খুবই কষ্টকর, যে যায় তারও মন খারাপ থাকে, আর আত্মীয় স্বজন সবারই মন খারাপ থাকে। তো কিছুক্ষণের মধ্যে রওনা হয়ে যাবে। সবার কাছ থেকে একটু বিদায় নিচ্ছে আর কিছু ফটোশ্যুট করতেছে, কারণ স্মৃতি হিসাবে এগুলা রাখা হবে। এই তো এখন সৌদি আরবের পথে রওনা হবে, বাংলাদেশ থেকে সৌদি আরব। সবার কাছ থেকে বিদায় নিয়ে এখন চলে যাচ্ছে। আর ওনার জন্য আপনারা সবাই দোয়া করবেন যাতে ভালো মতো সহি সালামতে পৌঁছাতে পারে। এই তো এখন রওনা দিয়ে দিল। এখন সবার কাছ থেকেই দোয়া টোয়া চেয়ে রওনা হলো।
খুবই কষ্ট লাগতেছে, খুবই খারাপ লাগতেছে এই সময়টা, কি যে কষ্টদায়ক। যার আপনজন যায় সেই বুঝে। আর কিছু টাকা সাথে করে দিয়ে দিলাম, রিয়াল বানিয়ে নিবে, নিতে চাইছিল না, তারপরও দিয়ে দিলাম। ভিতরে যদি কিছু খাবার টাবার লাগে। আর ওখানে তো তার ভাইরাই আছে, টাকা আরও দিতে চাইছিলাম। আমার দেবররা বলল যে আমরা আছি, এর টাকা এখন দেওয়া লাগবে না, আর যদি লাগে পরে দিব, সমস্যা নাই। আর এই তো এখন ছেলেদের কাছ থেকেও বিদায় নিল, এখন ভিতরে প্রবেশ করবে। খুবই কষ্টকর বিদায়দায়কটা। বারোটা বেজে গেছে, আমরা এয়ারপোর্ট পৌঁছালাম। আর বাহির থেকে আমার দেবরও ফোন দিচ্ছে, আর আমরা কথা বলতেছি যে বারোটা বাজে আমরা এয়ারপোর্ট পৌঁছে গেছি। বলতেছে সমস্যা নাই, আপনি ভিতরে ঢুকে ইমিগ্রেশন শেষ হবার পর আপনি আমাকে ফোন দিয়েন, আর সমস্যা হলে ফোন দিয়েন। একটু পরপরই যোগাযোগ রাখছে। আর এই তো এখন ভিতরে চলে যাচ্ছে। সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছি, খুব খারাপ লাগতেছে। ভাবতেছি যত সময় দেখা যায় তত সময় দাঁড়িয়ে থাকবো, আর যত সময় না বিমান ছাড়বে তত সময় তো এয়ারপোর্টে ইনশাল্লাহ থাকবো। আমার ভাই, আমার ছেলে, মা, আমার ভাইয়ের বউরা সবাই বাস্তা বাস্তি সবাই আসছে তাকে এগিয়ে দেওয়ার জন্য। তো ভিতরে চলে গেল, খুবই কষ্ট লাগতেছে, খারাপ লাগতেছে। আর উনিও খুবই নার্ভাস ফিল করতেছে, কারণ এই প্রথমবার যাচ্ছে তো তাই। এই সময়টা সবাই মনটা খুবই ঘাবড়িয়ে যায়, খুবই খারাপ লাগে। সবাই আপনারা দোয়া করবেন ওনার জন্য, যেন তার সহি সালামতে সে যেন পৌঁছাতে পারে। নবীর দেশে যাচ্ছে, তার যেন হজ করার আল্লাহ তৌফিক দিন। সবাই দোয়া করবেন। আর এই তো বিদায় দিয়ে এখন আমরা এখানে দাঁড়িয়ে আছি। ভালো লাগতেছিল না, খুবই খারাপ লাগতেছিল। এই তো এখন যাব এক পাশে, যায়া কিছুক্ষণ অপেক্ষা করব।
তার জন্য সে ভিতরে কি করতেছে না করতেছে একটু পর পর সে ফোন দিচ্ছে, যোগাযোগ রাখতেছি, বলতেছি ভয় পায়েন না, বলতেছে যে না কিসের ভয়, তার এমনিতে ভয় লাগতেছে কিন্তু আমাদের বলতেছে না খুবই তার কাছে সাহস আছে এরকম বলতেছে। এটা তো জানি, একটু তো মনটা খারাপ লাগবে, ঘাবড়াবে, এটাই স্বাভাবিক, তাই না? তো সবাই একসাথে তার জন্য চিন্তা করতেছি যে কখন ইমিগ্রেশন শেষ হবে। তো এখন প্রায় দুটা বেজে গেতেছে, ইমিগ্রেশনও তার শেষ হয়ে যাবে এখন, সে লাইনে দাঁড়িয়ে আছে। একটু পরপরই আমরা খবর নিচ্ছি। ইনশাল্লাহ ইমিগ্রেশন শেষ হয়ে গেছে, তাই সবার মুখে এখন একটু হাসি ফুটলো। এই তো কিছুক্ষণের মধ্যেই সে বিমানে উঠে যাবে আর আমরাও বাসায় চলে যাব কিছুক্ষণ পর। সবাই দাঁড়িয়ে অপেক্ষা করতেছি কখন ইমিগ্রেশন শেষ করে, মানে ওয়েটিং রুমে আছে, ওখান থেকে বিমানে উঠবে। আর সবাই তো জানেন এয়ারপোর্ট আগুন লাগার কারণে অনেকের ফ্লাইট পিছে পড়ে গেছে। আর আমরাও শুনতে পারলাম যে সে ওয়েটিং রুমে বসে আছে, ওইখান থেকে নাকি আরও তিন ঘন্টা পর তাকে বিমানে উঠাবে। তিন ঘন্টা পিছিয়ে গেছে, তার ফ্লাইট ছিল রাত সোয়া তিনটায়, এখন শুনতেছি ফ্লাইট হবে সকাল ছয়টায়। তাই আর এতক্ষণ আমরা বসে থেকে কি করব, ভাবছি যে বাসায় চলে যাই। আর এই তো সবাই মিলা কিছুক্ষণ ওয়েট করলাম, আর তো এখন গাড়ি চলে আসবে, আমরা বাসায় চলে যাব। তো এখন আমরা গাড়িতে উঠে যাচ্ছি, গাড়িতে উঠে বাসায় রওনা দিব, কারণ বাচ্চা কাচ্চা নিয়ে আসছি তো, ছোট ছোট বাচ্চারা, তারা তো সারা রাত জাগবে। আবার আমার ছোট ছেলেটার সকালে পরীক্ষা, তাই ভাবলাম যে বাসায় ফিরে যাই। আর তার সাথে তো ফোনে যোগাযোগ হচ্ছে, সে এখন বিমানে বসে আছে, সকাল ছয়টায় বিমান ছাড়বে, সবাই দোয়া করবেন।
রাজনীতি ভালোতেই হয়, সবাই তো খারাপ হয়। ভালো আমলাই।
এই তো আমরা বাসায় চলে যাচ্ছি, আর ওনার সাথে আমরা ভিডিও কলেও কথা বলতেছি।
ওনাকে সাহস দিচ্ছি আমরা সবাই মিলে। আর সবাই দোয়া করবেন সহি সালামতে যেন পৌঁছায়। যে যেখানে আছেন সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, এই কামনাই করি। আর আমাদের জন্য দোয়া করবেন। এই বলে আজকের মতো এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।